দুটো ভিন্ন ভিন্ন টাইম লুপ, দু হাজার উনিশ এবং উনিশশো ছিয়াশি। আমরা ডার্কের প্রথম সিজনের প্রথম তিনটে এপিসোডের এক্সপ্লেন এর আগের পর্বে ব্যাখ্যা করেছিলাম এবং সেখানে এই দুটো টাইম লাইনের ঘটনা প্রবাহ দেখতে শুরু করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের পর্বে আমরা দেখব ডার্ক সিরিজের প্রথম সিজনের চার, পাঁচ এবং ছয় নম্বর এপিসোডের এক্সপ্লেন। প্রথম তিনটে এপিসোডের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটা যদি আপনি এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই আগে দেখে আসুন, নয়তো আপনি এই তিন এপিসোডের কিছুই বুঝতে পারবেন না। হ্যালো সবাইকে সিরিজ স্টোরিজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আসুন। ভাই, এত এত কষ্ট করে এক একটা সিরিজ স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে ভিডিও মেক করতে হয়, অনেক পরিশ্রমের কাজ। তারপরে যখন দেখি সাবস্ক্রাইবারের সংখ্যা এত কম, তখন নিজেকে অনেকটা আনফিট মনে হয়, জানেন তো। সেজন্যে যদি ভিডিওগুলো ভালো লাগে, মানে যদি ভালো লাগে তাহলেই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন না। আপনি যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তবে এই সিরিজ আপনি কন্টিনিউ করতে পারবেন, তাই সে কারণে সাবস্ক্রাইব করা মাস্ট। আচ্ছা, চলুন শুরু করি। এপিসোড চারের শুরুতে আমরা দু হাজার উনিশের টাইম লাইন দেখতে পাই। ইতিমধ্যে ভেন্ডেন শহর থেকে অলরেডি মিকেল এবং এরিক নামের দুটি বাচ্চা গায়েব হয়ে গিয়েছিল। এছাড়া জঙ্গলে একটা অচেনা বাচ্চার লাশও পাওয়া গিয়েছিল। এইসব কারণে শহরের লোকজনদের মধ্যে তাদের বাচ্চাদের নিয়ে বেশ সতর্ক অবস্থানে দেখতে পাওয়া যাচ্ছিল। এই সিরিজে আমরা ডপলার ফ্যামিলিকে একটা বিরাট গুরুত্বপূর্ণ রোল প্লে করতে দেখেছিলাম, আর বলাই বাহুল্য যে সামনেও আমরা দেখতে পাবো আরও। তো আমরা এবার দেখতে পাই হেলগে ডপলার একদম মেন্টালি আনস্টেবল হয়ে গিয়েছে। সে সুযোগ পেলেই দৌড়ে জঙ্গলের দিকে যাওয়ার চেষ্টা করে আর সবসময় পাগলের মতো বিড়বিড় করে বলতে থাকে, আমার তাকে আটকাতেই হবে, আমার তাকে আটকাতেই হবে। অন্যদিকে হেলগে ডপলারের ছেলে পিটার ডপলারকে বেশ রহস্যজনক মনে হচ্ছিল। সে তার ওয়াইফ শার্লের কাছ থেকে কিছু একটা লুকাচ্ছিল। আসলে পিটার আর শার্লের দাম্পত্য জীবন একদমই সুখী ছিল না, কেননা কিছু বছর ধরেই পিটার ছেলেদের প্রতি বেশ অ্যাট্রাক্ট হচ্ছিল। এসব ব্যাপার নিয়ে শার্লে অনেকটা আপসেট ছিল। শার্লে আর পিটারের এলিজাবেথ এবং ফ্রান্সিসকা নামে দুটো মেয়ে ছিল। এর মধ্যে এলিজাবেথ কানে শুনতে পেত না এবং কথাও বলতে পারত না। শহরের দুটি বাচ্চা গায়েব হয়ে যাওয়ার কারণে শার্লে ছোট্ট এলিজাবেথকে নিয়ে স্কুলে ড্রপ করে দিয়ে আসতো। তো স্কুলে এলিজাবেথ ইয়াসিন নামে একটা বেস্ট ফ্রেন্ড ছিল। প্রতিদিনের মতো সেদিনও এলিজাবেথকে স্কুলে ড্রপ করে এসে শার্লে শহরের মৃত পাখিগুলো নিয়ে রিসার্চ করতে বসে। এক সময় সে জানতে পারে এই পাখিগুলোর ইয়ার ড্রাম অর্থাৎ কানের পর্দা ফেটে মারা গিয়েছে। এছাড়া এই পাখিগুলোর শরীরে কিছু সাদা দাগ ছিল, যেগুলো কোনো এক প্রকার মিউটেশনকেই সিগনিফাই করে। মিউটেশন হলো জিনগত একটা পরিবর্তন। কোনো প্রাণীর মধ্যে যদি বংশগতীয় কারণে জৈবিক কোনো পরিবর্তন আসে তাহলে সেটাকেই মিউটেশন বোঝায়। আর এই পাখিগুলোর শরীরে পরিবর্তন আসার কারণও আমরা পরবর্তীতে জানতে পারব।
মৃত পাখিগুলোর পরীক্ষা শেষ করার পর শার্লে সেই সময়কার সিসিটিভি ফুটেজগুলো খুঁজতে শুরু করে এবং এক সময় সে বের করে ফেলে যখন মিকেল গায়েব হয়ে গিয়েছিল। সেখানকার একটা ফুটেজে সে পিটারকে গাড়ি করে কোথাও একটা যেতে দেখে, আর এটা দেখে শার্লের পিটারের উপরে আরও সন্দেহ জোরদার হয়। এরপর সে জঙ্গলে পিটারদের একটা উড হাউজে গিয়ে পৌঁছায়। এই উড হাউসটা পিটার উত্তরাধিকারী সূত্রে পেয়েছিল, তবে এখানে মাঝে মাঝে পিটার ছাড়াও আর কারো আসা যাওয়া নেই বললেই চলে। শার্লে সেই উড হাউজের সামনে এবার লাল মাটির দেখা পায়, আর এই ব্যাপারটা তার কাছে বেশ অদ্ভুত লাগে, কারণ ভেন্ডেন শহরের কোথাও লাল মাটি ছিল না বললেই চলে এবং সে এটাই জানত। বিষয়টি কি হলো সেটা যখন সে সেখানে তদন্ত করতে শুরু করেছে, তখন শার্লের কাছে পাওয়ার প্ল্যান্ট থেকে একটা কল আসে। এই কলের মাধ্যমে শার্লে জানতে পারে আলরিক নিজের ছেলে মিকেলকে খোঁজার জন্য বিনা অনুমতিতেই গার্ডের সাথে মারামারি করে পাওয়ার প্ল্যান্টে প্রবেশ করেছে। আর এইটা শুনে শার্লে আলরিককে সেখান থেকে নিয়ে আসে। অন্যদিকে এবার জোনাসকে দেখা যায় তার বাবার রুম থেকে পাওয়া সেই ম্যাপটা ভালোভাবে স্টাডি করতে। তারপর সে সেই ম্যাপটা ফলো করে ভেন্ডেন গুহাতে গিয়ে পৌঁছায়। এখানে আমরা গুহা থেকে বের হওয়া সেই হুডি পরা অচেনা লোকটাকে দেখি। লোকটা জোনাসের ওপরেই নজর রাখছিল। গুহার ভেতরে জোনাস তেমন কিছুই খুঁজে পায় না, তাই সে আবার তার ঘরে ফিরে আসে। বাড়িতে ফিরে জোনাস ঘুমিয়ে পড়ার পর সেই অচেনা লোকটা জোনাসের রুমে এসে পৌঁছায় এবং দেখা যায় সে সেই ম্যাপে আরও কিছু সূত্র লিখে রাখছে। এই চরিত্রটা কিন্তু বেশ রহস্যময়, যারা প্রথম থেকে দেখেছেন তারা অবশ্যই জানেন। যা হোক, দেখা যাক এই রহস্যময় লোকটা ঠিক কি করতে চাইছিল। এরপরে সিন শিফট হয় শার্লের মেয়ে এলিজাবেথের কাছে। দেখা যায় এলিজাবেথ স্কুল ছুটির পর তার প্যারেন্টস আসার জন্য অপেক্ষা করছে, কিন্তু অনেকক্ষণ যাবৎ কেউ না আসায় সে পায়ে হেঁটেই বাসার দিকে রওনা হয়। কিন্তু এর কিছুক্ষণ পর এলিজাবেথের বাবা পিটার তাকে পিক করতে স্কুলে এসে হাজির হয়। কিন্তু স্কুলে এসে পিটার জানতে পারে এলিজাবেথ অনেক আগেই স্কুল থেকে বেরিয়ে গিয়েছে। আর এই কথাটা শুনে পিটারের মনে একটা ভয় জেগে ওঠে। তার ভাবনা হতে থাকে তার মেয়েও হয়তো অন্য বাচ্চাদের মতো গায়েব হয়ে গিয়েছে, কারণ আমরা জানি এই ভেন্ডেন শহরে গত বেশ কয়েকদিন ধরেই বেশ কিছু বাচ্চা মিসিং হয়ে যাচ্ছিল। মূলত এই আশঙ্কা থেকেই এবার সে শার্লেকে কল করে বসে। এর কিছুক্ষণ পর শুরু হয়ে যায় এলিজাবেথের খোঁজ। অনেক খোঁজাখুঁজির পরেও এলিজাবেথকে কোথাও খুঁজে পাওয়া যায় না, তাই সবাই সেদিনের মতো খোঁজ করা বিরত দেয়। কিন্তু মাঝরাতের দিকে এলিজাবেথ তার বাসায় ফিরে আসে। মেয়েকে এই অবস্থায় দেখে আনন্দে ভরে ওঠে তার বাবা মায়ের মুখ। এরপর এলিজাবেথকে জিজ্ঞাসা করা হয় সে এতক্ষণ কোথায় ছিল। এলিজাবেথ ইশারায় বলে সে পায়ে হেঁটে বাড়ির দিকে ফিরছিল, কিন্তু রাস্তায় নোয়া নামের একটা লোকের সাথে তার দেখা হয়। সেই লোকটাই এলিজাবেথকে কোথাও একটা নিয়ে গিয়েছিল এবং তাকে একটা সে ঘড়িও দিয়েছে।
এই কথাগুলো বলার পর এলিজাবেথ সেই ঘড়িটা তাকে দেখায়। মেয়ের হাতে ঘড়িটা দেখে শার্লি বেশ অবাক হয়ে যায়, কারণ এটা ছিল তার নিজেরই ঘড়ি, যেটা কিছু বছর আগে হারিয়ে গিয়েছিল। এখন প্রশ্ন আসতে পারে কে এই নোয়া এবং কোথা থেকে সে এসেছে, শার্লির ঘড়ি সে কোথায় পেল, সে ব্যাপারে আমরা এখানে কিছু জানতেই পারি না। তবে এটাও একটা রহস্য এবং আশা করি এটা একসময় রিভিল হবে। এদিকে হেলগে ডপলার তার ডাক্তারকে রিকোয়েস্ট করে ডাক্তার যেন নোয়া নামের কাউকে আটকায়। যদিও ডাক্তার ভাবে হেলগে এসব তার মানসিক সমস্যার জন্য বলছে, তাই সে এটাকে সিরিয়াসলি নেয় না। অন্যদিকে এলিজাবেথের বন্ধু ছোট ইয়াসিনের কাছে একটা হুডি পরা লোক এসে বলে, আমাকে নোয়া পাঠিয়েছে। এরপর সে ইয়াসিনকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর এখানেই এপিসোড চার শেষ হয়। চতুর্থ এপিসোডের শেষের দিকে কিছু ছোট ছোট বিচ্ছিন্ন ঘটনা আমরা ঘটতে দেখেছি, তবে এগুলোকে ইগনোর করা যাবে না, কারণ প্রতিটি ঘটনা এবং চরিত্রই খুবই গুরুত্বপূর্ণ। যা হোক, এপিসোডের পাঁচের শুরুতে আমরা জানতে পারি ভেন্ডেন শহর থেকে আরও একটা বাচ্চা গায়েব হয়ে গেছে, আর এই বাচ্চাটা ছিল ইয়াসিন। ইয়াসিনের গায়েব হবার খবরে এলিজাবেথ একদম আপসেট হয়ে গিয়েছিল। এলিজাবেথ যেহেতু নোয়াকে দেখেছিল, তাই এলিজাবেথের সাহায্যে শার্লি নোয়ার একটা স্কেচ বানায়। শার্লি যেহেতু পিটারকে সন্দেহ করছিল, তাই সে সরাসরি পিটারকে জিজ্ঞাসা করে সেই মিসিং কেস সম্পর্কে কিছু জানে কিনা, কিন্তু পিটার কিছুই তাকে বলতে চায় না। অন্যদিকে এরপর আমরা হেনাকে দেখতে পাই। হেনা কিছুটা অদ্ভুত আচরণ করছিল। আসলে আলরিক মিকেল গায়েব হয়ে যাওয়ার পর থেকেই হেনার সাথে আর যোগাযোগ করেনি, এজন্য হেনা বেশ আপসেট ছিল। কিন্তু আলরিকের অভাব তার মধ্যে একেবারে বাসা বেঁধেছিল। তাই একদিন হেনা সরাসরি তাকে না জানিয়েই আলরিকের বাসায় গিয়ে ঢোকে এবং সে তাকে বলে তার জন্য সে খাবার বানিয়ে এনেছে। হেনার এমন আচরণে আলরিকের স্ত্রী ক্যাথরিনের সন্দেহ হয় যে আলরিক আর হেনার মধ্যে কিছু একটা চলছে। তবে এরপর আলরিক নিজেই হেনাকে নিয়ে বেরিয়ে আসে তার বাড়ি থেকে এবং তারা দুজন একটা গাড়িতে গিয়ে বসে এবং গাড়ির মধ্যে আর্লিক হেনার কাছে তাদের মধ্যে চলা অ্যাফেয়ারটা নষ্ট করে দেওয়ার ব্যাপারে ঘোষণা করে। এভাবে আলরিকের সাথে সম্পর্ক শেষ হয়ে যাওয়ায় হেনা আরও বেশি আপসেট হয়ে গিয়েছিল, কিন্তু সে মনে মনে একটা প্রতিজ্ঞা করেছিল যে আলরিক যেহেতু তার জীবনটা ধ্বংস করে দিয়েছে, ঠিক সেরকমভাবে আলরিকের জীবনটাও সে নষ্ট করে দেবে। এদিকে হেনার সাথে সম্পর্কের পাট চুকিয়ে আলরিক বাসায় ফিরে আসলেও সে দেখতে পায় ক্যাথরিনের মন খারাপ। তারপরে সে আলরিককে জিজ্ঞাসা করে হেনার সাথে তার কোনো রিলেশনশিপ আছে কিনা। স্ত্রীর কথায় আলরিক সবকিছু এবার তার কাছে অস্বীকার করে। এরপর সিন শিফট হয় উনিশশো ছিয়াশি সালের টাইমলাইনে। এখানে আমরা আলরিক, হেনা, ক্যাথরিন সহ বাকি সবার টিনের ভার্সনকে দেখি। আসলে ছোটবেলা থেকেই হেনা আলরিককে পছন্দ করত, তবে আলরিক ডেট করত ক্যাথরিনের সাথে, আর হেনা এজন্য ক্যাথরিনকে সহ্য করতে পারত না। এর মধ্যে একদিন হেনা তার বাবার সাথে একটা হসপিটালে যায়। অন্যদিকে হসপিটালের নার্স আইনেস কর্নওয়াল্ড মিকেলকে তার পরিবার সম্পর্কে অনেকবার জিজ্ঞাসা করে কিছু না পেয়ে চার্চের প্রিস্টকে খবর দেয়। প্রিস্ট যখন আসে খবর পেয়ে, তখন দেখা যায় এই প্রিস্ট হচ্ছে সেই নোয়া।
মিকেলকে দেখার পর নোয়া মিকেলকে সৃষ্টিকর্তা রিলেটেড বিভিন্ন কথা বলতে থাকে, কিন্তু মিকেল এই কথার সব কিছুরই একটা সায়েন্টিফিক ব্যাখ্যা দাঁড় করে। যেহেতু মিকেলকে উনিশশো ছিয়াশি সালে কেউ চিনত না, তাই তাকে হসপিটাল থেকে অনাথ আশ্রমে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। তবে আইনেস কর্নওয়াল্ডেরও যেহেতু পৃথিবীতে কেউ ছিল না, তাই সে মিকেলকে দত্তক নেয়ার সিদ্ধান্ত নিয়েছিল। ফলে আপাতত সেই হাসপাতালেই স্থান হয় মিকেলের। এর মধ্যে একদিন এই হাসপাতালে ছোট্ট হেনার সাথে মিকেলের দেখা হয়। মিকেল কথায় কথায় হেনাকে বলে সে ভবিষ্যৎ থেকে এসেছে, তবে হেনা তার কথায় বিশ্বাস করে না। হেনা এরপর তার বাবার সাথে হসপিটাল থেকে চলে যায়। এরপর একদিন কোইন্সিডেন্টলি হেনা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে আর্লিক আর ক্যাথরিন প্রথমবার একে অপরের সাথে ইন্টিমেট হওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হেনা এই সব কিছু লুকিয়ে লুকিয়ে দেখে ফেলেছিল সেদিন। সে যেহেতু আর্লিককে পছন্দ করত, তাই এই দৃশ্যটা দেখে তার অনেক খারাপ লাগে। কিন্তু এরপরে যে কাজটা সে করে সেটা ভীষণ খারাপ প্রকৃতির ছিল। হেনা এসে তার বাবাকে বলে আর্লিক ক্যাথরিনকে রেপ করেছে, আর এই কথা একসময় পুলিশ স্টেশনেও পৌঁছে যায়। আমরা আগের পার্টেই জেনেছি উনিশশো ছিয়াশি সালে পুলিশ স্টেশনের ইনচার্জ ছিল ইগন টাইটম্যান। ইগন হেনাকে আর্লিক আর ক্যাথরিনের রেপের বিষয়ে বিস্তারিত জিজ্ঞেস করলে হেনা বলে, আমি নিজের চোখে দেখেছি আর্লিক ক্যাথরিনের উপরে জোর করে রেপ করেছে। কিন্তু আমরা তো জানি হেনা মিথ্যা বলছে, কারণ ক্যাথরিন নিজের ইচ্ছায় আর্লিকের সাথে ইন্টিমেট হয়েছিল। ইগন যেহেতু শুরু থেকেই আর্লিককে পছন্দ করত না, তাই হেনার কাছ থেকে সে এই খবর পাওয়ার পর কোনো তদন্ত না করে আলরিককে গ্রেপ্তার করে। এই কেসে উইটনেসের পরিচয় গোপন রাখা হয়, আর এ কারণে আলরিক বুঝতে পারে না তার নামে এই কমপ্লেইনটা কে করেছে। এরপরের সিন আবারও শিফট হয় দুই হাজার উনিশের টাইমলাইনে। এখানে আমরা বার্তুসকে দেখতে পাই। সেদিন বার্তুজের কাছে নোয়ার কল আসে। এই নোয়ার সাথে, মানে নোয়া নামে যে লোকটা বার্তুজের সাথে যোগাযোগ করেছিল, তার সাথে বার্তুজ মাঝে মাঝে কথা বলতো। কারণ বার্তুজ মনে করত নোয়া হয়তো এরিকের ড্রাগ ডিলার, যেহেতু সেও মাঝে মাঝে ড্রাগ নিত, তাই তার সঙ্গেও নোয়ার পরিচয় হয়ে গিয়েছিল। তো সেদিন কথাবার্তার এক পর্যায়ে সে নোয়ার সাথে জোনাসকে নিয়ে দেখা করার পরিকল্পনা করে। এদিকে রোজিনার হোটেলে ওঠা সেই অচেনা ব্যক্তি রোজিনা টাইটম্যানকে এসে একটা পার্সেল দিয়ে যায় এবং এটা সে জোনাসের কাছে পৌঁছে দিতে বলে। সেদিন সন্ধ্যায় সেই একই অচেনা ব্যক্তি জোনাসের সাথে দেখা করে। সে কথায় কথায় জোনাসকে বলে, আমি তোমার বাবা মাইকেলকে চিনি, সে কোনো এক সময় আমার জীবন বাঁচিয়েছিল। লোকটা জোনাসের সাথে আরও অদ্ভুত কিছু কথা বলে এবং সবশেষে লোকটা জোনাসকে জানায়, তোমার সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে হবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় জোনাস বার্তুজের সাথে নোয়ার কাছে যাওয়ার পরিবর্তে মার্থার খেলা দেখার জন্য অডিটোরিয়ামে চলে এসেছে। সেখানে মার্থা জোনাসকে এতদিন স্কুলে না আসার কারণ জিজ্ঞাসা করলে জোনাস মার্থাকে বলে সে একটা থেরাপিস্ট নিচ্ছিল, তাই সে আসতে পারেনি। এখানে কথায় কথায় জোনাস মার্থার সাথে বেশ ক্লোজ হয়ে যায় এবং তাকে কিস করে বসে।
অন্যদিকে জোনাসকে না পেয়ে বার্তুজ একাই যায় নোয়ার সাথে দেখা করতে। নোয়া একটা গাড়ি নিয়ে এসে একটা জায়গা থেকে বার্তুজকে পিক করে। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে নোয়া এখনও উনিশশো ছিয়াশি এর মতো ইয়ং রয়েছে, অর্থাৎ তার বয়স মোটেও বৃদ্ধি পায়নি এই তেত্রিশ বছরের ব্যবধানেও। ব্যাপারটা বেশ অদ্ভুত ছিল কিন্তু, তবে নিশ্চয়ই এর একটা ব্যাখ্যা রয়েছে যেটা সামনে আমরা জানতে পারবো। তো নোয়া বার্তুজের সাথে কিছু কথাবার্তা বলে এই সময়, এবং তার কিছুক্ষণ পর সে বার্তুজকে আবার তার বাসার সামনে ড্রপ করে চলে যায়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সেই শার্লি আর আর্লিককে, তারা পুলিশ স্টেশনে বসে মিসিং বাচ্চাদের নিয়ে আলোচনা করছিল। এখানে শার্লি আর্লিককে বলে, আমার গ্র্যান্ডফাদার সবসময়ই টাইম ট্রাভেল আর বিগ ব্যাং নিয়ে আলোচনা করত। তার মতে আমরা যে ক্যালেন্ডার ব্যবহার করি সেটা ভুল, কারণ এক বছরে নাকি তিনশো পঁয়ষট্টি দিন হয় না, বরং তার চেয়ে কম দিনে এক বছর হয়। তাছাড়া প্রতি তেত্রিশ বছর পর পর সময়, তারিখ এবং ঘটনা সব কিছু রিপিট হয়। এর কারণ হচ্ছে তেত্রিশ বছরে পৃথিবীর পজিশন এবং সোলার লুনার সাইকেল আবার পূর্বের অবস্থানে ফিরে আসে। তার এ কথার প্রেক্ষিতে শার্লে বলে, আমার মনে হচ্ছে আমার গ্র্যান্ডফাদারের কথাই সঠিক, কারণ এখন আবার সব কিছু রিপিট হচ্ছে, অনেকটা ম্যাসিভ ডেজাভুর মতো। এসব কিছুর মাঝেই শার্লের কাছে এবার নোয়ার স্কেচটা চলে আসে। আর এখানেই সিন শিফট হয় জোনাসের দিকে। জোনাস ঘরে আসতেই সে অচেনা ব্যক্তির পাঠানো পার্সেলটি পায়। এই পার্সেলের ভেতরে ছিল একটা ফ্ল্যাশ লাইট, ডিরেকশন বলে দেওয়ার অদ্ভুত একটা যন্ত্র এবং একটা চিঠি। এই চিঠিটা হচ্ছে সেই চিঠি যেটা জোনাসের বাবা মাইকেল মৃত্যুর আগে লিখে গিয়েছিল। এই চিঠিতে অনেকগুলো রহস্য লুকিয়েছিল। চিঠিতে মাইকেল লিখেছিল, এই পৃথিবীতে অনেক বেশি রহস্য লুকিয়ে রয়েছে, আর আমার জীবনের রহস্য হচ্ছে আমি চার নভেম্বর দুই হাজার উনিশে কোনো একভাবে টাইম ট্রাভেল করে উনিশশো ছিয়াশি সালে পৌঁছে গিয়েছিলাম। আমি অনেক চেষ্টা করেও আর দুই হাজার উনিশে ফিরতে পারিনি, তাই আমি অতীতেই নিজের জীবনকে পার করে দিয়েছি। আমি আর কেউ নয়, বরং আর্লিক নিলসনের হারিয়ে যাওয়া মিকেল। আমার নাম আমার পালিত মা আইনেস কর্নওয়াল পরিবর্তন করে মিকেল রেখেছিল। আসলে এখানে যেটা হয়েছে তার কিছুটা ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। মিকেল দুই হাজার উনিশ থেকে টাইম ট্রাভেল করে উনিশশো ছিয়াশিতে গিয়ে বড় হয়েছিল। এরপর সে হেনাকে বিয়ে করে আর তাদের একটা ছেলে হয়েছিল যার নাম সে রেখেছিল জোনাস। আমরা জানি মিকেল আর্লরিকের ছেলে আর জোনাস মিকেলের ছেলে। এই অনুযায়ী আলরিক হয় জোনাসের দাদা আর আলরিকের মেয়ে মার্থা হয় জোনাসের আন্টি। কিন্তু দুই হাজার উনিশে তো জোনাস নিজেই মার্থাকে ডেট করেছিল, অর্থাৎ কোনো একভাবে জোনাস নিজের আন্টিকে সাথে ডেট করেছে। এখানে পাস্ট এবং প্রেজেন্ট এমনভাবে কানেক্ট হয়েছে যে এর কারণে সব কিছু চেঞ্জ হয়ে রিপিট হচ্ছে। আমি আগেই বলেছি dark অনেক জটিল ঘটনার একটা বেড়াজাল, তাই মাথা ঠান্ডা করে দেখতে হবে। যদি এই অংশটুকু আপনাদের কাছে জটিল মনে হয় তাহলে আর একবার টেনে দেখে আসুন প্লিজ।
তো এরপরের দৃশ্যে আমরা সেই হুডি পরা অচেনা লোকটাকে দেখি, যে এমন একটা ঘরে গিয়ে পৌঁছেছিল যেখানে অনেকগুলো ঘড়ি টানানো ছিল। অচেনা লোকটা সেই ঘরে এসে এক এক বৃদ্ধ সায়েন্টিস্টের সাথে দেখা করে এবং তাকে বলে, আমি আপনার সাথে সময় নিয়ে কিছু কথা বলতে এসেছি। আর এখানেই শেষ হয় এপিসোড নাম্বার ফাইভ। এপিসোড ছয়ের শুরুতে আমরা দুই হাজার উনিশের টাইম লাইন দেখতে পাই, যেখানে ক্যাথরিন তার হাজব্যান্ড আলরিক এবং হেনার অ্যাফেয়ার সম্পর্কে জেনে গিয়েছিল, যে কারণে ক্যাথরিন বেশ আপসেট হয়ে গেলে আলরিক তার কাছে এসে মাপ চায়। অন্যদিকে আমরা এবার রোজিনা টাইডম্যানকেও বেশ আপসেট হতে দেখি, কারণ সে জানতে পেরেছিল তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে। পরের দৃশ্যে আমরা আবার আলরিককে দেখতে পাই, যে কিনা গায়েব হওয়া বাচ্চাদের ব্যাপারে একটু ভিন্নভাবে ইনভেস্টিগেশন করতে শুরু করেছিল। সে উনিশশো ছিয়াশিতে গায়েব হয়ে যাওয়া তার ভাই ম্যাটসের কেস ফাইলটাও ভালো করে স্টাডি করতেও শুরু করেছিল। আলরিক ম্যাটসের কেস ফাইল থেকে একসময় জানতে পারে যেদিন রাত্রে ম্যাটস গায়েব হয়েছিল সেদিন ট্রান্টে বাসায় ছিল না। আলরিক এই ব্যাপারে ট্রান্টকে জিজ্ঞাসাবাদ করলে ট্রান্টে বেশ রেগে যায়। তাদের কথা কাটাকাটির মাঝে আলরিকের মা জেন সেখানে চলে আসে। জেন আলরিককে বলে, তোমার বাবার অন্য কোথাও অ্যাফেয়ার ছিল, আর যেদিন রাতে ম্যাটস গায়েব হয়েছিল সেদিন তোমার বাবা তার পরকীয়া প্রেমিকা ক্লাউডিয়ার বাসায় ছিল। আলরিক নেলসন তার মায়ের কাছ থেকে জানতে পারে আরও ছোটবেলায় আলরিক আর ম্যাটসের মধ্যে প্রায়ই লড়াই ঝগড়া হতো, আর এজন্যই ম্যাটসের থুতনিতে একটা কাটা দাগও হয়ে গিয়েছিল। এছাড়া যেদিন ম্যাটস গায়েব হয়ে যায় সেদিন সে গায়েব হওয়ার আগে রোজিনা টাইডম্যানের সাথে ছিল। এতগুলো ঘটনা শুনে আলরিক এই ব্যাপারে রোজিনাকে এবার জিজ্ঞাসা করতে তার কাছে গিয়ে হাজির হয়। আর এখানে তাদের কথা থেকে আমরা জানতে পারি ছোটবেলায় রোজিনা আলরিক আর ক্যাথরিনকে ভয় পেলেও ম্যাটস তার বন্ধু ছিল। সেদিন আলরিক আর ক্যাথরিন তাকে অনেক বুলিং করেছিল, তাই সে অনেক বেশি আপসেট ছিল, যা দেখে ম্যাটস তাকে বাসায় এগিয়ে দিতে চায়। তবে এগিয়ে দেওয়ার সময় ম্যাটস জঙ্গলে হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছিল। এ কথার পর রোজিনা বলে, আমি ভেবেছিলাম ম্যাটস আমার সাথে প্র্যাঙ্ক করছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারিনি ম্যাট চিরজীবনের জন্য গায়েব হয়ে যাবে। তোমরা যদি আমাকে বুলিং না করতে সেদিন, তাহলে হয়তো সেদিন এসব কিছুই হতো না। তার কথার জবাবে আলরিক বলে, আমি আর ক্যাথরিন তোমাকে এ কারণেই বুলিং করছিলাম কারণ তুমি আমার আর ক্যাথরিনের ইন্টিমেট হওয়া নিয়ে পুলিশের কাছে কমপ্লেন করেছিলে। রোজিনা এই কথার প্রেক্ষিতে উত্তর দেয়, এই কথা আমি কখনোই বলিনি কাউকে। এ সময় আর্লিক বলে, হেনা আমাকে আর ক্যাথরিনকে বলেছে তুমি এটা করেছো। কিন্তু রোজিনা উত্তর দেয়, হেনা ছোটবেলা থেকেই তোমাকে পছন্দ করত, তাই তোমাকে ক্যাথরিনের সাথে সহ্য করতে না পেরেই হয়তো সে নিজেই এমনটা করেছে। এ কথা শুনে আর্লিক এবার দুয়ে দুয়ে চার মেলায় এবং দ্রুত পুলিশ স্টেশনে গিয়ে হাজির হয় এবং সেই তেত্রিশ বছর আগের কেস ফাইলটা খুলে দেখে সেখানে উইটনেসের নাম লেখা আছে হেনা। আর এটা দেখে আর্লিক বুঝতে পারে হেনা ছোটবেলা থেকেই অনেক হিংস্র মানসিকতা ছিল, আর এখন সে আর্লিককে পাবার জন্য যে কোনো কিছুই করতে পারে।
অন্যদিকে এরপর আমরা জোনাসকে দেখতে পাই, যে কিনা সেই অচেনা লোকের পাঠানো জিনিসপত্র এবং ম্যাপ নিয়ে ভেন্ডেন গুহায় গিয়ে হাজির হয়েছে। জোনাসের ম্যাপে স্ট্রেঞ্জার লিখেছিল ফলো the red signal. এই কথা সূত্র ধরে জোনাস গুহার ভেতরে কিছুটা প্রবেশ করতেই একটা লোহার সাথে লাল সুতো বাঁধা দেখতে পায় এবং সেটা ফলো করে জোনাস গিয়ে পৌঁছায় একটা দরজার সামনে। এই দরজার উপরে লেখা ছিল সিক মুন্ডাস। এই সিক মুন্ডাসের অর্থ ছিল যেভাবে আমাদের পৃথিবী তৈরি, এই পৃথিবী যে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে একটা সার্কেল আকারে পরিচালিত হচ্ছে, এখানে মূলত সেটাই বোঝানো হয়েছে। জোনাস যখন সিক মুন্ডাস লেখা দরজাটা ওপেন করে তখন সেখানে একটা টানেলের সন্ধান পায় সে। টানেলের ওপাশ থেকে অনেক জোরে হাওয়া বইছিল, তাই জোনাস দরজাটা খুলতেই দেখতে পায় শহরের লাইটগুলো ফ্লিকার করা শুরু করেছে। কি হলো এরপর সেটা আমরা পরে দেখছি। অন্যদিকে আমরা পিটার ড্রপলার আর ট্রান্টে নেলসনকে একসাথে একটা রুমের মধ্যে দেখতে পাই। তারা একটা খাতায় লেখা কিছু টাইম নিয়ে আলোচনা করছিল। এই নোটে সেই সকল টাইমের ব্যাপারে লেখা ছিল যখন কেউ না কেউ সিক মুন্ডাস লেখা দরজাটা ওপেন করেছে। কিন্তু তারা এসব ব্যাপারে ঠিক কিভাবে জানলো, কারণ এটা তো গুহার মধ্যে ঘটছিল, সেটা তারা কিভাবে জানলো? আসলে এটাও একটা রহস্য, নিশ্চয়ই এটা পরবর্তীতে রিভিল হবে। অন্যদিকে এরপর সিন শিফট হয় জোনাসের কাছে। জোনাস টানেল দিয়ে সোজা প্রবেশ করলে সামনে দুটো রাস্তা দেখতে পায় সে। জোনাস নিজের মতো করে একটা রাস্তা ফলো করে গুহা থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পায়। জোনাস গুহা থেকে বের হয়ে দেখতে পায় সে ভেন্ডেন শহরে আছে, তবে চারদিকটা তার কাছে কিছুটা অন্যরকম মনে হয়। জোনাস হাঁটতে হাঁটতে একসময় একটা বাস স্ট্যান্ডের সামনে এসে পৌঁছায়, কিন্তু বাস স্ট্যান্ডে জোনাস একটা মিসিং পোস্টার দেখে, আর এই মিসিং পোস্টারটা ছিল আর্লিকের ভাই ম্যাটসের। এখানে আমরা বুঝতে পারি জোনাস এবার এই টানেলের মাধ্যমে দুই হাজার উনিশ থেকে উনিশশো ছিয়াশি সালের টাইম লাইনে এসে পৌঁছে গিয়েছিল। এই পরিবর্তনটা জোনাসও এবার খেয়াল করে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। আর বুঝতে না পেরে বৃষ্টির মধ্যেই সামনের দিকে এগিয়ে যেতে থাকে জোনাস। পথ চলার সময় তার পাশে একটা গাড়ি এসে থামে। দেখা যায় গাড়িতে হেনা আর হেনার বাবা রয়েছে। তারা জোনাসকে এ সময় লিফট দিতে চায়, কিন্তু জোনাস তাদেরকে মানা করে দেয়। তবে ব্যাপারটা বেশ মজার ছিল, কারণ হেনা এখানে একটা বাচ্চা মেয়ে যে কিনা নিজেও জানে না তার থেকেও বয়সে বড় এই ছেলেটা ভবিষ্যতে তারই ছেলে হতে চলেছে, আর সে হবে এই ছেলেটার মা। কি মজার অদ্ভুত বিষয়, তাই না? তো এরপর সিন আবারও শিফট হয় দুই হাজার উনিশে, যেখানে আমরা আর্লিককে ম্যাটসের পুরনো ছবিগুলো ঘাঁটতে দেখি। এ সময় হঠাৎ কিছু একটা মনে পড়ায় আর্লিক একটা ছবি হাতে নিয়ে দ্রুত গাড়ি চালিয়ে মর্গে গিয়ে পৌঁছেছিল।
মর্গে গিয়ে আর্লিক সেই লাশটার কাছে যায়, যেটা কিনা প্রথম পার্টে মিকেলকে খুঁজতে গিয়ে জঙ্গল থেকে পুলিশ উদ্ধার করেছিল। আপনাদের মনে আছে নিশ্চয়ই। এই লাশের থুতনিতেও একটা কাটা দাগ ছিল, আর এর মানে এই লাশ কারো নয়, বরং তার ভাই ম্যাটসের। আর্লিক বুঝতে পারে না উনিশশো ছিয়াশি সালে গায়েব হয়ে যাওয়া ম্যাটস দুই হাজার উনিশে কিভাবে এলো, আর যদি এসেও থাকে তবে এই লাশ কিভাবে এখনও এতটা সতেজ রয়েছে। যেখানে লাশ দুই এক দিনের মধ্যেই পচে নষ্ট হয়ে যায়, সেখানে একটা লাশ তেত্রিশ বছর ধরে কিভাবে ভালো থাকতে পারে? এখানে আমরা বুঝতে পারি ম্যাটসের লাশ কোনোভাবে উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার উনিশে চলে এসেছে, আর এ কারণেই এই লাশ এতটা ফ্রেশ। তবে এটা কিভাবে হলো সেটা আমরা সামনের এপিসোডগুলোতেই জানতে পারবো। আর এখানেই এপিসোড ছয়ের সমাপ্তি ঘটে। আশা করি এই পার্টে আপনারা অনেক বিষয় সম্পর্কে ক্লিয়ার হয়েছেন, যেমন ম্যাটস কিভাবে গায়েব হয়ে গিয়েছিল আর দু হাজার উনিশে পাওয়া লাশটা কার ছিল। তাছাড়া ভেন্ডেন গুহা দিয়েই যে টাইম ট্রাভেল করা সম্ভব এটাও আমরা জানতে পারলাম। তবে এখনও অনেকগুলো অজানা রহস্য আমাদের জানা বাকি রয়েছে, সেগুলো আমরা ধীরে ধীরে সামনের পর্বগুলোতেই দেখতে পারবো। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে নোটিফিকেশান বেলটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন, অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।